আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রিভিউ করব কম দামের ভিতরে সুন্দর একটি ক্রিম নিয়ে, যা হলো লতা হারবাল মানে এই তো স্কিন ব্রাইটেনিং ক্রিম, যা আপনাদের ফেস কয়েক গুণ উজ্জ্বল করতে সাহায্য করবে অল্প কদিনের ভিতরে। এটি হলো একটি লতা হারবালের প্রোডাক্ট, যা হলো এই তো স্কিন ক্রিম। যারা অল্প টাকার ভিতরে হোয়াইটিং হতে চান তাদের জন্য বেস্ট একটি সলিউশন হবে এটি। এটি ফেস ফর্সা করে, দাগ রিমুভ করে এবং স্কিন ময়শ্চারাইজার করে এবং স্কিনে বলিরেখা কমায়, স্কিন টান টান করে, আপনাদের ফেস কয়েক শেড ফর্সা করতে সাহায্য করে কোনো কোনো ক্ষতি ছাড়াই। এই ক্রিমটি ব্যবহার নিয়ম, এটি রাতে ঘুমানোর পূর্বে ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ধৌত করে পরিমাণ মতো ক্রিমটি ব্যবহার করবেন। সকালবেলা উঠে ধুয়ে ফেলবেন। দিনে সানস্ক্রিন ব্যবহার করলে আরও ভালো হয়। এটি পেয়ে যাবেন আপনার কসমেটিক্স শপে। সুন্দর একটি ক্রিম যা অনেক ভালো এবং কাজ করে, দ্রুত কাজ করে। একবারে কম টাকার ভিতরে, একশো বিশ টাকার ভিতরে সুন্দর একটি ক্রিম যে কোনো কসমেটিক্স শপে পেয়ে যাবেন। এটি অনেক ভালো কাজ করে। এটির ভিতরে এরকম বাটা থাকবে, এটি ক্রিমটা এরকম একটু ক্রিমি টাইপের থাকবে, যা সুন্দরভাবে স্কিনের সাথে মিশে যাবে। বাটাটা এরকম। এটি ব্যবহারে আপনি এক দুই সপ্তাহের ভিতরে কয়েক শেড ফর্সা হতে পারবেন। আর লতা হারবাল নাম করা একটি ব্র্যান্ড, যা অনেক ভালো কাজ করে এবং কার্যকরী একটি ক্রিম। অরিজিনালটা যদি হয় ভালো এবং কার্যকরী একটি ক্রিম এটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কেউ যদি ব্যবহার করে থাকেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।